বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালের পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো, বাবা মানে যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালের পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো, যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। বাবার কাছে হই না কারো আমি কোনো ঋণী, বাবা ডাকে আদর করে আমায় সোনা মনি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালের পুতুল পুতুল খেলা। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কয় লাইন এলোমেলো গজল গেয়েছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে আমার ছেলেদের আব্বুজি তাদেরকে কত সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছে, তাদের নিয়ে আদর করছে। আমি ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করি আর আমার ইউটিউব চ্যানেলে স্মৃতির পাতায় রেখে দিই তার আব্বু কত সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছে। আর ছোট ছেলের গোসল করানো হয়ে গিয়েছে, এখন বড় ছেলেকে গোসল করিয়ে দিচ্ছে। আর বড় ছেলের ভিডিও করছি বলে বড় ছেলে আবার কান্না শুরু করে দিয়েছে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার ছেলেদের আব্বু কতটা ভালোবেসেছে, সেই ভিডিওটা একটু একটু করে এখান থেকে ওখান থেকে নিয়ে চলে এসেছি। আর এই যে গ্রামে ঘুরতে গিয়েছিলাম দুই ছেলেকে নিয়ে, দুই ছেলেকে নিয়ে বসে আছে আর আমি একা একা এনজয় করছি। সারাদিন দুই ছেলের মা তাদের নিয়ে হয়রানি হয়ে থাকি, আর যখন ছেলের আব্বুজি ডিউটি থেকে ফিরে আসে, ছেলের আব্বুজির কাছে দিয়ে আমি একটু ফ্রি হয়ে যাই, আমি এনজয় করি। সারাদিন অনেক কষ্ট করি সেটা ভুলে যাই, কারণ তাদের আব্বু তাদেরকে নিয়ে সময় কাটায়।
দুই ছেলে কত আনন্দ পায় আব্বুর কাছে গিয়ে, আব্বুর ভালোবাসা পেয়ে। ওরা আব্বুর কাছে গিয়ে অনেক খুশি থাকে, অনেক হ্যাপি থাকে। দেখতে পাচ্ছেন কতটা আনন্দে আছে। আমি জানি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে না, তবুও আপনাদের কাছে শেয়ার করলাম। কারণ হচ্ছে এই ভিডিওগুলো আমার ফোনে জমা হয়ে আছে। আমি তো ফোনে জমা করতে চাই না, আমি আমার ইউটিউব চ্যানেলে রেখে রেখে দিতে চাই। এই চ্যানেলটা হচ্ছে আমাদের দুই বাচ্চার চ্যানেল, আমাদের দুই বাচ্চার আনন্দের মুহূর্ত, কষ্টের মুহূর্তে, সব মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি আমার এই চ্যানেলে। রাত বাবু ছাড়ো আমার স্ট্যান্ডটা, ছাড়ো আমার স্ট্যান্ডটা, ছাড়ো। আমি জানি না, আমি আর ভিডিও করতে পারবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও। রাহাত বাবু তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি জানি না, আমি জানি না, তাড়াতাড়ি ছাড়ো সোনামা, তাড়াতাড়ি ছাড়ো সোনামা, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আরেকটা হাত ছাড়ো, ছাড়ো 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 ছাড়ো, ছাড়বে তো, আমার হাতটা ছাড়ো, আমার হাতটা ছাড়ো, ছেড়ে দাও। হ্যাঁ, গুড বয়। তুমি আমার স্ট্যান্ড নিচ্ছ বাবা? কেন তুমি আমার স্ট্যান্ড নিচ্ছ কেন? আমি কি সুন্দর ভিডিও করি তোমার নিয়ে, রান্না বান্না নিয়ে, তুমি স্ট্যান্ডটা খারাপ করে দেওয়ার প্ল্যান করছো? একদম হবে না, একদম হবে না, একদম হবে না। তুমি স্ট্যান্ড নেবে? নেওয়া যাবে না।